বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। এ সময় হাসিনার ঘনিষ্ঠ সহযোগী রাব্বি আলম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদানের জন্য ভারতকে ধন্যবাদ জানান। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে রাব্বি আলম এসব কথা বলেন। দ্য টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে জানায়, ডক্টর রাব্বি আলম এএনআইকে বলেছেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়। একটি গোষ্ঠীর কারসাজিতে তাদের ব্যবহার করা হয়েছে। গেল বছরের জুলাই আগস্ট শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে অভিহিত করে ডক্টর রাব্বি আলম বলেন, বাংলাদেশ আক্রমণের মুখে রয়েছে। এই সংকটে আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করা দরকার। বাংলাদেশের রাজনৈতিক বিদ্রোহ ঠিক আছে, কিন্তু দেশে এখন যা চলছে তা একটি সন্ত্রাসী বিদ্রোহ। হাসিনার ঘনিষ্ঠ সহযোগী রাব্বি আলম আরও বলেন, আওয়ামী লীগের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং এজন্য তারা ভারত সরকারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। নরেন্দ্র মোদীর প্রতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি বলেন, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানান তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভ্রমণ পথ দেওয়ার জন্য। আওয়ামী লীগ ভারতের জনগণের কাছেও কৃতজ্ঞ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে ডক্টর রাব্বি আলম বলেন, তিনি যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যান। বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে চায় বলেও জানান তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। ওই দিনই তিনি পালিয়ে ভারতে যান। তার বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা সহ বিভিন্ন অভিযোগে এ পর্যন্ত ৩ শতাধিক মামলার তথ্য জানা গেছে। এর বাইরে দুদকও শেখ হাসিনার বিরুদ্ধে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ৬টি অভিযোগ করেছে। এদিকে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ব্যাংক হিসাব সহ তার পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট মোট ১২৪টি ব্যাংক হিসাব গেল মঙ্গলবার অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। একই সঙ্গে আদালত সজীব ওয়াজেদ, সায়মা ওয়াজেদ, শেখ রেহানা ও রাদওয়ান মুজিব সিদ্দিকের স্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছেন। এছাড়া শেখ হাসিনা, সজীব ওয়াজেদ, সায়মা ওয়াজেদ, শেখ রেহানা, শেখ রেহানার দুই মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিবের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। অন্যদিকে শেখ হাসিনা ও তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাই শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি দেশের বিভিন্ন মহলের। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.